হাই হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Everyday Shopping Pro. তো আমি কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। তো এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় আজকে কিন্তু আপনাকে কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো। এগুলো কিন্তু খুব চিপ রেট, আর মনে করেন আমরা হোলসেলার, আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি। আপনি কিন্তু এগুলো ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু এগুলো আমাদের থেকে অনলাইনে নিতে পারবেন। তো অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি দেখে নেন, National Fashion House, Gausia market, চারতলা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখে নেন, zero one six seven five zero four eight six one. তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু আমরা অনলাইনে দেই। তো ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসে দিতে হবে। তো আজকের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে এই লেহেঙ্গাটি দেখতেছেন, এটা কিন্তু আটত্রিশ চল্লিশ একটি সাইজ আমাদের মধ্যে আছে। এগুলো এগুলো কিন্তু পার্টি লেহেঙ্গা, এগুলো কিন্তু বেলভেটের উপরে হবে। বেলভেটের উপরে টোটালি ডিফারেন্ট কিন্তু স্টোন ওয়ার্ক, কট কাজ, আপনার জুড়ি কাজ করা আছে। কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি কন্ট্রাস্ট করা আছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর নিচে পার আছে। অবশ্যই ব্যাক সাইডে একটু কাজ করা আছে, পার দেওয়া আছে। তো ফ্রন্ট সাইডটা কিন্তু খুব সুন্দর। এগুলোর ভিতরে কিন্তু স্লিপ রয়েছে। আর সবচেয়ে বড় কথা, একদমই টোটালি ডিফারেন্ট একটা ড্রেস। যে কোনো বিয়ে শাদির জন্য কিন্তু এগুলো অনেকে নিয়ে যায়। তো এগুলো কিন্তু পার্টির জন্য আপনারা পরতে পারবেন। তো ওনাটি দেখেন, ওনাটির ভিতরে পুরো কাজ রয়েছে, খুব সুন্দর। ওনাটা কিন্তু পুরো কাজ রয়েছে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা। আর এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, আর সাইজ আটত্রিশ চল্লিশ সাইজ দিতে পারবো। এটার প্রাইসটাও খুব রিজনেবল আছে, মাত্র বিয়াল্লিশশো টাকা কিন্তু আপনি এই আমাদের এই ভেলভেট লেহেঙ্গাটি নিতে পারবেন। তো এগুলো কিন্তু আমাদের টোটালি ডিফারেন্ট, আর এগুলো কিন্তু মেড বাইরের, আমাদের আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলো মেড বাইরে দিচ্ছি আর হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। তো এই একটি দেখেন, এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর।
নেক্সট কালারটা দেখেন।
এটা কিন্তু আপনার খুব সুন্দর লাল মেরুন যেটাকে বলে, খুবই সুন্দর। কাজগুলো দেখেন, কাজের ধরনগুলো দেখেন, খুবই সুন্দর। কিন্তু একটা বিয়ের লেহেঙ্গার চেয়ে কম না, এগুলো পার্টির লেহেঙ্গা অনেকে বিয়ের জন্য নিয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু প্রাইস আমরা খুবই রিজনেবল দিচ্ছি। এটাও কিন্তু আপনি বিয়াল্লিশশো টাকার মধ্যেই পাচ্ছেন। আটত্রিশ চল্লিশ যেটাই নেন বিয়াল্লিশশো টাকার মধ্যে পাবেন। তো নেক্সট ড্রেসটি দেখাই।
আপনারা কি কইছে?
তো বিয়ার্স, এই যে কফি কালারটা দেখেন, এটার মধ্যে কিন্তু কফি কালার রয়েছে। আপনার যেটা এই আটত্রিশ চল্লিশ যেটা দেখাইছি সেটার মধ্যে কিন্তু একটা কফি কালার রয়েছে, খুব সুন্দর কিন্তু। এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে স্লিপ রয়েছে, টোটালি ডিফারেন্ট। এটাও কিন্তু বিয়াল্লিশশো টাকার মধ্যে আছে। তো কফিটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস রয়েছে, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, একটু দেখেন ওড়নাটা টোটালি ডিফারেন্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর। আরগুলো কিন্তু ওড়না কাজ থাকে না, এগুলো কিন্তু পার্টি লেহেঙ্গার মধ্যে ওড়না কাজ আছে। তো ভিউয়ার্স, আমি যে ড্রেসটা দেখাইছি এটা হলো আরেকটি সাইজ, যেটা রয়েছে আপনার তিরিশ টু ছত্রিশ, আমাদের সাইজ অনুযায়ী প্রাইস। তো এটা কিন্তু আটত্রিশ চল্লিশ একটা প্রাইস দেখিয়েছি, আর এটা কিন্তু একটা প্রাইস। এটা তিরিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত যেটাই নেন মাত্র তেত্রিশশো টাকার মধ্যে পাবেন। মাত্র তেত্রিশশো টাকার মধ্যে আপনি তিরিশ টু ছত্রিশ যেই সাইজটা নেন মাত্র তেত্রিশশো টাকা পড়বে। এটা কিন্তু মেরুন কালার দেখাচ্ছি, খুবই সুন্দর। একটু আমি ঝুম করে দেখা দিচ্ছি। কাজটা দেখেন, কাজটি কিন্তু খুব সুন্দর রয়েছে। আর এই এরকম ডিফারেন্ট টাইপের কালেকশন কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন। তো টোটালি ডিফারেন্ট কিন্তু এই ড্রেসটি। তো এটার মধ্যে কালার রয়েছে, কালার দেখিয়ে দিচ্ছি। একটি কফি কালার রয়েছে এটার মধ্যে, খুবই সুন্দর। মাত্র তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ভেলভেট লেহেঙ্গাগুলো আমাদের পাচ্ছেন। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক আর কট কাজ কট কাজ রয়েছে এখানে, খুবই সুন্দর। এইটা আছে গ্রিন কালারের মধ্যে পাবেন, মোট তিনটি কালার পাবেন তিরিশ টু ছত্রিশের মধ্যে, আর আটত্রিশ চল্লিশের মধ্যেও তিনটি কালার রয়েছে।
গ্রিন কালার
আটত্রিশ চল্লিশটা রয়েছে আপনার বিয়াল্লিশশো টাকা, আর যদি তিরিশ টু ছত্রিশ নেন সেটা পড়বে আপনার তেত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন আরেকটি বেলভেটের উপরে লেহেঙ্গা দেখাবো। এটা কিন্তু স্টোন ওয়ার্কের, ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু আপনার একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে, একদমই আপডেট একটি ডিজাইন। বেল সফট বেলভেট কিন্তু এগুলো সফট বেলভেট, মেটটি বাইরে রয়েছে। বুকের কাজটি দেখেন, খুব সুন্দর কিন্তু কাজটি রয়েছে, একদম স্টোন গ্লেজি স্টোন যেটাকে বলে অরিজিনাল স্টোন, সেই স্টোন দিয়ে কিন্তু এখানে কাজ রয়েছে, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের সাইজ আছে, তো আর এটার মধ্যে হাতাও রয়েছে, এটা সাইজ রয়েছে আপনার আটত্রিশ টু চল্লিশ একটি প্রাইস, আর তিরিশ টু ছত্রিশ একটি প্রাইস আসবে, আর বাইশ টু আঠাশ আমাদের একটা প্রাইস হবে। তো আমরা হোলসেলার, আমাদের এটার জন্য এইগুলো সাইজ অনুযায়ী প্রাইস। তো এটার প্রাইসটা আছে চৌচল্লিশশো টাকার মধ্যে পাবেন, যেটা আটত্রিশ আর চল্লিশ যে কোনো সাইজ নেন আট আপনার চৌচল্লিশশো টাকা পড়বে। এই একটি কালার রয়েছে চকলেট কালারের মধ্যে, এই একটি কালার রয়েছে ব্লু কালারের মধ্যে।
কালারগুলো দেখেন,
তো যেটাই নেন মাত্র চৌচল্লিশশো টাকায় কিন্তু আপনি পাবেন। এগুলো কিন্তু ফুল স্টোন ওয়ার্কের কাজ করা সফট ভেলভেটের মধ্যে, টোটালি ডিফারেন্ট। এটা কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, এমনি নর্মালি বিক্রি হয় এগুলো আপনার সাড়ে ছয় সাত হাজার টাকা। তো ভিউয়ার্স, যে ফার্স্টে যেটা দেখাইছি স্টোন ওয়ার্কের যেটা ভেলভেটের, ওটা ছিল আটত্রিশ চল্লিশ, এখন যেটা দেখাবো তিরিশ টু ছত্রিশ। এই যে দেখেন ব্লুটা রয়েছে, ব্লুটার উপরে স্টোন, হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর কিন্তু, বাচ্চারা পরলেও অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে এটা আছে, তো এটা কিন্তু আমরা বাচ্চাদেরও আছে, মা মেয়ে যদি একই পরতে চায় সেক্ষেত্রেও কিন্তু এটা নিতে পারে, অনেক সুন্দর লাগবে। একসাথে পার্টিতে পরে গেলে কিন্তু টোটালি ডিফারেন্ট। এটার মধ্যে কালার রয়েছে, আর এটা কিন্তু সাইজ রয়েছে তিরিশ টু ছত্রিশ। এটার প্রাইসটা আমি বলে দেবো। তো এই একটি কালার রয়েছে মেরুন কালার, এই একটি কালার রয়েছে চকলেট কালার। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি
থ্রি এইট।
মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু আপনি এটা নিতে পারবেন। তিরিশ টু ছত্রিশ যেটাই নেন আটত্রিশশো টাকা। কেন এগুলো মেড বাইরের ম্যাম, এগুলো মেড বাইরের, তো আমাদের প্রাইসগুলো এরকমই আসবে, একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, আর টোটালি ডিফারেন্ট লাগবে কিন্তু পরলে। এখন যেটা দেখাবো সেটা হলো বাইশ টু আটাইশ, একদম ছোটদের জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখেন এটা কিন্তু বাইশ থেকে আটাইশ, খুব ছোটদের খুবই সুন্দর লাগবে। এগুলো কি ছোটদের লেহেঙ্গা কিন্তু অ্যাকচুয়ালি ভালো কোনো কিছু পাওয়া যায় না, তো এটা কিন্তু ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু আমাদের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ছোটদের অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন আমাদের কাছে আছে। তো এটা কিন্তু বাইশ টু আঠাশ, এটা একটা প্রাইস আছে খুব সুন্দর। আর আমি এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটি কালার রয়েছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর পাবেন আপনি, এগুলো যে কোনো স্কিনের সাথে কিন্তু ভালো লাগবে। এই যে স্টোন, রিয়েল স্টোন দেখেন, স্টোনের কাজগুলো দেখেন, গ্লেজগুলো দেখেন, একদম অরিজিনাল স্টোন, যেগুলো আপনার নাকফুল ইউজ হয়, জুয়েলারিতে ইউজ হয়, সেগুলো কিন্তু এগুলো স্টোন কাজ করা। তো এটার প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে, আমি বলে দিব। এটা কিন্তু আমরা হোলসেল প্রাইস বলতেছি, আমি কিন্তু খুচরা প্রাইসটা বলতেছি না, এটা কিন্তু হোলসেল প্রাইস। আপনারা হোলসেলও নিতে চাইলে কিন্তু হোলসেলও নিতে পারেন।
এই যে এই কালারটি কিন্তু খুব সুন্দর, মেরুন লাল যেটা বলে। এটা প্রাইসটা কত আছে ভাইয়া?
এটা আমরা দিচ্ছি বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনি এটা পাবেন। ছোটদের কিন্তু বত্রিশশো টাকার মধ্যে আপনি এটা পাচ্ছেন। আমাদের প্রাইসগুলো যদি একটু বেশি হয়, আমরা কোয়ালিটি ফুল জিনিস রাখি। সবচেয়ে বড় কথা হলো এটা, কোয়ালিটি ফুল জিনিস নিতে হলে ন্যাশনাল ফ্যাশনে আসতে হবে। তো বাচ্চাদের কালেকশন কিন্তু একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি নতুন, যারা নতুন আছেন আর যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেল এইটা দেখবেন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন। একমা এটা কিন্তু নিজস্ব চ্যানেল ন্যাশনাল ফ্যাশন হাউসের। তো আমি অ্যাড্রেসটা আবার দেখা দিচ্ছি। অ্যাড্রেসটি দেখে নেন, National Fashion House, Gausia market চারতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখে নেন zero one six seven five zero four eight six one zero. এই নাম্বারটি কিন্তু রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, যদি কোনো ড্রেস ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।